বাংলাদেশের বেশিরভাগ হাইওয়েতে দেখা যাইতেছে কিনা বলতে পারতেছি না, এই যে এমন রাস্তা কাটা থাকে, রাস্তা Stamping করা থাকে। কারণ হচ্ছে ইন্টারন্যাশনালি একটা কারণ, ইন্টারন্যাশনালি একটা কারণে হচ্ছে ড্রাইভার যাতে ঘুমিয়ে না যায়, এটা হচ্ছে রাস্তার পাশে দেওয়া থাকে যাতে ড্রাইভার ঘুমিয়ে না গিয়ে হচ্ছে রাস্তার পাশে গেলেও এগুলো কাটা থাকার কারণে বুঝতে পারে। কিন্তু বাংলাদেশে কি কারণে দেয় এটা এখনও পর্যন্ত বাংলাদেশের কোনো ওয়েবসাইট আমি পাই নাই। এটা ইন্টারন্যাশনালি হচ্ছে এইসব কারণে দেয়। তবে বাংলাদেশে আমি যেটা দেখছি, বিশেষ করে ঢাকায়, এরা যে রাস্তা দিয়ে কাটা থাকে এরপর ওই রাস্তা একটা হচ্ছে নতুন কার্পেটিং করে আবার। তো আমি এগুলো তো রেগুলারই দেখতেছি, আর এগুলো তো ব্রেক করা একদমই বিপজ্জনক, একদমই বিপজ্জনক। এগুলোর পাশে একটু জায়গা ফাঁকা থাকে, এসব জায়গা দিয়ে বাইক চালাবেন, কারণ আপনাকে হুটহাট ব্রেক করতে হইতেই পারে। সেক্ষেত্রে এই জায়গায় ব্রেক করলে সমস্যা নাই, কিন্তু এই যে Stamping করা যে জায়গাগুলো, যে জায়গাগুলো কাটা, এগুলো যদি ব্রেক করেন আপনাকে নির্ঘাত পড়তে হবে। এবং এমন অ্যাক্সিডেন্ট কেস অনেক শুনছি আমি। তো যারা এসব রোডে বাইক চালাবেন অবশ্য অবশ্যই এই কাটাগুলো পরিহার করবেন। কাটার জায়গাগুলো একদম গতি কমিয়ে, হাই স্পিড থাকলেও আপনি এখানে এসে যখনই দেখবেন কাটা তখন স্পিড কমিয়ে ফেলবেন। এরা যারা নতুন আমার ভিডিও যারা অভিজ্ঞ লোকরা দেখবেন হয়তো বলতে পারেন আর এগুলো কি বলে। আমার প্রথম প্রথম এগুলা অনেক সাফার করছি আমি। তো এই জন্য যারা নতুন আমার ভিডিওগুলো দেখবেন বা হাইওয়েতে উঠতেছেন তারা এগুলো নিশ্চয়ই খেয়াল করবেন। যারা অভিজ্ঞতা হয়ে গেছে তাদের কথা আলাদা, তারা নিজের মতো করে বাইক চালাবে। তবে আমি এসব কাটা জায়গাগুলো একদম স্লো চালাই, কারণ এই কাটাগুলোতে আপনার বাইক গেলেই হচ্ছে ট্যাঙ্ক স্লিপ করতে পারে, ব্যাক স্লিপ করতে পারে। আর ট্যাঙ্ক স্লিপ করলে যদি ব্রেকিংয়ের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে তো এবিএস ছাড়া এবিএস ছাড়া যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হবে। এবিএস হলে সেক্ষেত্রে হয়তো বাঁচার একটু পসিবিলিটি থাকে।
তো লালপুলের পর থেকে আমি তো অনেকখানি আসলাম পদুয়ার বাজার, পদুয়ার এগুলোতে অনেকখানি জায়গা জুড়ে এগুলো দেখতেছি। তো আমি স্পিডিং করতেছি না, ডানে বামে যাওয়ার সুযোগ নেই, পুরো রোডটাই কাটা। এই যে আমি এখন যে কাটাতে চালাইতেছি, আমার সামনের চাকা পিছনের চাকা দুইটাই মোটামুটি কাঁপাকাঁপি। এখানে চাকার গ্রিপ পাওয়ার মতো কোনো জায়গা নেই।